আর এই যে এখন আমি কাঁচা মাছ খাবো।
বলতে পারবেন কেজি কত এটা?
এই ধর, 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 ধর।
বাবা এদিকে এদিকে দেন, ডাইনিংটা বারান্দায় রাখছি। মুক্তি কি করো? ভালো ভালো কাজ করে খাও ভাই, দোয়া করি তোমার জন্য।
আমি একা কাজ করব?
রুমের মধ্যে ফ্রিজ, দরজা খুললে ভাই
বাপ বেটিরে কাজে লাগাই দিছি। বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, অনেক বৃষ্টি হচ্ছে।
ঘরগুলো একদম অগুছালো, বুঝছেন? এক রুমের মধ্যে সব মালামাল এনে রাখছি। সোফা বহুত কষ্টে বসাইছি, এর মধ্যে আরো মালামাল। এক রুমের মধ্যে ফ্রিজ, দরজা খুললে ভাই মুক্তি তুমি কি করো? এদিকে দেন, ডাইনিংটা বারান্দায় রাখছি। মুক্তি কি করো? এদিক তাকাও একটু দেখি, এটা কি সেলাই করো রে ভাই?
সেলাই করি। এই যে বারান্দা পর্দা লাগাবো।
তো ফ্যান দুইজন দুইটা লাগ
হ্যাঁ, বারান্দা পর্দা লাগাবো, তা পর্দাটা লং হয়ে গেছে,
না। আসলে এই যে দেখেন আমাদের যে বারান্দাটা, এই বারান্দাটা বাইরে দিয়ে লোকজন গেলে হয়তো দেখতে খারাপ দেওয়া যায়, এই জন্যই পর্দা কিনে নিয়ে আসছিলাম।
কিন্তু পর্দাটা বড় হয়ে গেছে।
কিন্তু পর্দাটা অনেক লম্বা দেখে মুক্তি নিজের হাতে সেলাই করতেছে। ভালো ভালো কাজ করে খাও ভাই, দোয়া করি তোমার জন্য, যেন এবার তোমার আল্লাহটা ছেলে দেয়
আলহামদুলিল্লাহ। মুক্তি চাইলে সব কিছু পারে, মুক্তি চাইলে সব পারে।
ইনশাআল্লাহ। আমি আর জীবনে কোনোদিন মায়ের আশা করুম না, আমরা নতুন করে জীবন শুরু করুম নাকি মুক্তি? আল্লাহ যেন আমার একটা ছেলে দেয়।
হ্যাঁ হ্যাঁ, সবাই দোয়া করবেন, হ্যাঁ, আমাদের জন্য একটা ছেলে হয়।
আল্লাহ তুমি রহমত করো। আর পৃথিবীর কোনো বাপ মারা কমু না যে কারোর মেয়ে হইলে ভালো, আমি বলি না। বিয়ে দিলে চলে যাবে, বাপ মা খবর নয় না কোনোদিনও।
বাবা মারা নিঃসঙ্গ।
কিন্তু ছেলে যত কথা কম মুক্তি, ছেলে তোমার যাই হোক না কেন
দেখেন কাজে লাগাই দিছি। আমি একা কাজ করব? একা কাজ করব না, বাপ বেটিরে কাজে লাগাই দিছি।
ভাই তোমার লাগবো না ভাই, তুমি আইসো দেখে ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ।
Welcome.
আমরা বাপ বেটি থাকুন, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করি, কারণ ঘরে কেউ না থাকলে কি অবস্থা দেন, এরকম মানুষেরও ভিতরে এরকম জং ধরে জায়গা, বুঝছেন?
ইয়েস। কি আম্মাজান, কেমন লাগে কাজ করতে? দেন একেবারে মুখ চোখের অবস্থা, দেন কাজ করতেছে।
তাইলে আমার মা দেয় না চোখে। আরে এটা আবার কি একটা আল্লাহ,
চুম্বুক।
আজব ময়লা, এরকম ময়লা তো আমি কোনদিন
ময়লা না,
হ্যাঁ এটা ময়লা, কি ময়লা পরিষ্কার কয় কি?
আরে এটা
ও
চুম্বুক। আচ্ছা চুম্বুক।
আল্লাহ দাও, আমি কেমন বুকাই, দাঁড়ালা পাশে আঙ্গুলটা টিপ্পা।
হ্যাঁ না, ওই পাশ দিয়ে করো, দাঁড়ালা পাশ নষ্ট হয়ে দিব। আবার করবো, এটা তো শান্তির লিগে করিস। ইস, ছাগলে আবার কামড়া কেমন?
আমরা আম আম আম, এই আমটা পড়ছে নাকি? এই আম কে ছিঁড়ছে? আর এদিকে বাড়ি পরিষ্কার করে এদিকে আবার রাকিবের পাপা চলে গেছিলো বাজারে। বাজার থেকে আমার পছন্দের একটা জিনিস নিয়ে আসছে। আমি যদিও সব কিছু সবসময় দেখলে রাগারাগি করতাম মাছ জাতীয়, কিন্তু যে মাছটা নিয়ে আসছে আমার জন্য, এটা আমি অনেক পছন্দ করি। তো সেদিনকে গুঁড়া মাছ নিয়ে একটু রাগ করছি, তার জন্য আজকে আবার আমার জন্য আমার পছন্দের মাছ নিয়ে আসছে। চলুন আমরা দেখি। আসলে মাছগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, আমার অনেক পছন্দের একটা মাছ ছিল। তো এই মাছটা এখন ঢালবে, রাকিবাকে বলতেছে আম্মু একটা চিনি নিয়ে আসো। তো এই যে মাছটা ঢালতেছিল। আর এদিকে হচ্ছে আম দেখতেছিলাম, গাছে অনেক আম হয়েছে। তো যাই হোক, চলুন আমরা মাছগুলো আগে দেখি, আর মাছগুলো কত করে আপনারা কমেন্ট করে বলবেন, আমরা দেখব আমাদের সাথে মিলে কিনা, কি বলেন? তো চলুন আগে মাছগুলো দেখি। আর আপনাদের মুক্তি আপুর কী মাছ পছন্দ সেটাও শেয়ার করতেছি। দেখেন, গুঁড়া মাছ পছন্দ করি না, কিন্তু চিংড়ি মাছটা আমার অনেক পছন্দের। আর অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে আসছে, খুব ভালো লাগছিল চিংড়ি মাছগুলো দেখে। তো যাই হোক, এখন চিংড়ি মাছগুলো দেখে তো আমি মহা খুশি যে আমার পছন্দের মাছ নিয়ে আসছে, মানে নিজের মতো করে নিয়ে আসছে, তো এখন খুব খুশি। আর যদি গুঁড়া মাছ আনে মাথায় রক্ত উঠে যায়। গুঁড়া মাছ দেখার থেকে কোটার ভয়ে আরও মানে রাগ উঠে যায় আমার। যাই হোক, ওই আমার সাথে দুষ্টুমি করতেছিল, আর সত্যি সত্যি আমার মুখে দিয়ে দিছে মাছটা। আর ইসে মাসুদ রানা ব্লগ পেজে রিলস দিয়েছি, আশা করি সবাই দেখেছেন। তো এই যে মাছগুলো নিয়ে আনন্দ করতে করতে ঘরে চলে যাচ্ছি। হচ্ছে আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে আমাদের এখানে।